আপনি বলেন তারা নাকি রাজাকারের সন্তান। এই যদি হয় এই রাজ্যের নীতি, তাহলে এই রাজ্যের মন্ত্রিত্ব থেকে চলে যাওয়াই হবে আমার মৌন সম্মতি।
খামোশ মন্ত্রী, বাতামিস, কি এমন ভুল করলাম আমি নিজেই বুঝি না। রাজাকার বলে রাজপথ উত্তাল করে সাধারণ ছাত্ররা। মন্ত্রী,
আদেশ করুন যাব না।
কি হলো রাজ্যে একি আমি শুনি, চারিদিকে উঠিয়াছে রাজাকারের ধ্বনি।
তাকে মাফ করিবেন যাব না। কি বলিব দুঃখের কথা ওগো রাজামশাই, এবার বুঝি আপনার আর রক্ষা নাই।
খামোশ মন্ত্রী, কি বলিতেছ বুঝিয়া বলিছ কি?
হ্যাঁ যাব না।
তাহলে এবার বুঝিয়া বলো, কেন উঠিল রাজাকারের এত স্লোগান? রাজাকারের স্লোগানে জ্বলে আমার প্রাণ। স্বাধীনতার চৌয়ান্ন বছর চলে গেল, শুনলাম না কারো মুখে। কি এমন ঘটনা হলো যে সবাই মুখে মুখে বলে?
কি বলিব যাব না, করিয়াছেন ভুল, সেই ভুলে গুনতে হবে আপনাকেই মাসুল।
খামোশ মন্ত্রী, বাতামিস, কি এমন ভুল করলাম আমি নিজেই বুঝি না। রাজাকার বলে রাজপথ উত্তাল করে সাধারণ ছাত্ররা।
যাব না, সে কথা কি আপনাকে আমি আবার বলিব, নাকি ভিডিও ক্লিপ আপনাকে আবার দেখাবো?
এত কথা বুঝি না, সোজা কথা বলো, কি এমন বলেছি সেই কথা তোলো।
মুক্তিযোদ্ধার সন্তানরা পাবে কোটা, ওই কোটায় ভর করে নাতিপুতির ওটা। পেল না কৃষক শ্রমিক দিনমজুরের সন্তান ন্যায্য অধিকারে, তাই তাদের রাজপথে উত্থান। আপনি বলেন তারা নাকি রাজাকারের সন্তান। এই যদি হয় এই রাজ্যের নীতি, তাহলে এই রাজ্যের মন্ত্রিত্ব থেকে চলে যাওয়াই হবে আমার মৌন সম্মতি।
কি বলো মন্ত্রী, চলে যেতে চাও একা? ভুল না হয় আমার হয়েছে, তাই মাসুল দিব কি আমি একা?
দেশে আছে মুক্তিযোদ্ধা, আছে সাধারণ মানুষ, কি করে আপনি এই কথা বলেন? আপনার নাই কোনো হুঁশ?
মন্ত্রী, আমি বুঝে গেছি তোমার সকল কথা। সাধারণ মানুষ চাকরি পাবে, দিচ্ছি আমি কথা। দেশ হবে কোটামুক্ত, জাতি হবে উন্নত, মেধাবীরা জায়গা পাবে, আর হবে না বঞ্চিত।
সেটা না হয় বুঝলাম, তবে কিন্তু পিছিয়ে পড়া লোকের কি হবে?
তাদের জন্য থাকবে বিশেষ কোটা, কিন্তু কোটা দিয়ে যাবে না আর দুর্নীতি করা।